মনে রাখবেন, হাসি হেসে বলি, সব কথা কিন্তু শিক্ষণীয়। কঠিন শীত, আমার চাদর আমি গায়ে দেবো, কয় যে হুজুর চাদরটা আমার কাছে দেন, আমি শীতের জ্বালায় কাঁপতেছি গায়ে দেবো, কয় চাদরটা আমার কাছে দেন। তা শীতের সময় তুই চাদর নিলে আমার কি খেদমত হবে? বৃষ্টি বুড়ি ছাতা ধরছি, কয় হুজুর ছাতাটা আমার কাছে দেন, ছাতাটা নিয়ে ও মাথায় দেয় আর আমি বৃষ্টির মধ্যে দিয়ে হাঁটি। গরমকালে এক জায়গা মাহফিল করছি, ঘামিয়ে গেছি, গাড়িতে উঠে আমার নিজের গাড়ি আমার বাড়ির মতো, আমি জামাটা খুলে বসে রয়েছি, কিছুক্ষণ গা জুড়াচ্ছি। এই করতে করতে আর এক মাহফিলের দ্বারে চলে গেছি, এখনো জামা কাপড় গায়ে দিয়ে পারি নাই, খালি গায়ে বসে রয়েছি। আর ওই জায়গা গেলে দম করে গাড়ির দরজাটা খুলে খুলে দিয়েছে, সবাই দেখতেছে হুজুর কিসের বেস্তি আইছে খালি গায়ে। আপনারা এত খেদমত করতে বলি না, আমার গাড়ি আমি কিনছি, আমি আটকাতেও পারি, আমি খুলতেও পারি, আপনি আমার দরজা খুলছেন কেন? এই গাড়িটার আগে একটা গাড়ি ছিল প্রিমিয়াম, মামুন চালাইতো সে সময়, আপনাদের এলাকার জামাই। গাড়ি নিয়ে গেছে এক জায়গা, গাড়ির লক খুলে পারে নাই, যুবকরা আছে খুশির ঠেলায় এমন টানতেছে আতলটা খুলে তার হাতের মধ্যে চলে গেছে। তোমার এই খেদমত করতে গেছে কেটা? খেয়াল রাখবেন, কঠিন শীত, আমার চাদর আমি গায়ে দেবো, কয় যে হুজুর চাদরটা আমার কাছে দেন, আমি শীতের জ্বালায় কাঁপতেছি গায়ে দেবো, কয় চাদরটা আমার কাছে দেন। তা শীতের সময় তুই চাদর নিলে আমার কি খেদমত হবে? বৃষ্টি বুড়ি ছাতা ধরছি, কয় হুজুর ছাতাটা আমার কাছে দেন, ছাতাটা নিয়ে ও মাথায় দেয় আর আমি বৃষ্টির মধ্যে দিয়ে হাঁটি। মনে রাখবেন, হাসি হেসে বলি, সব কথা কিন্তু শিক্ষণীয়। এর নাম হলো আদাবুল মুআশারাত। ওলামায়ে কেরামের কাছে শুনে দেখেন, থানভী রহমাতুল্লাহ সব লেখছে আদাবুল মুআশারাত। আর কোরআনে কারিমের ভিতরে আল্লাহ বলছেন ওয়াইজা তাইমতুম ফান্তাশিরু, খাবারের সময় যখন তোমাদের খানা খাওয়া হয়ে গেছে, এখন বসে বসে ওলা মুস্তানিসিনাল্লি হাদিস, আমি তো হাফেজ নাই, যদি যেটুক লাগে সেটুক কই, খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপরে বাড়িওয়ালাদের কাজ রয়েছে, তাকে সুযোগ না দিয়ে ওই জায়গা কাতি মারি বসে পান খাচ্ছে, সিগারেট খাচ্ছে, গল্প করিয়ে যাচ্ছে, বাড়ির বিটিরা নড়াচড়া করতে পারতেছে না, উচিত না। খাওয়া হয়ে গেছে সরিয়ে পড়েন, আল্লাহকে ফান্তাশিরু মানে সরিয়ে পড়ো, খাওয়া হয়ে গেছে ওটো, জায়গা খালি করে দাও, বাড়ি অন্য কাজ আছে। স্বপ্ন টাক কুড়োই গমের মধ্যে দিয়ে যে এরম এরম কি স্বপ্নে দেখতেছি খালি টা টা। উসমান কয় আল্লাহর কাছে দোয়ারে নেওয়ার পয়সা একটু কমিয়ে যাক। হুজুর বললে ও দোয়া আমি করতে পারবো না, কারণ তোমার সম্পদ আছে বিদায় তবুকের যুদ্ধে তুমি তিন ভাগের এক ভাগ খরচ দেছো, তোমার ইনকামে তোমার অর্থের তিন ভাগের এক ভাগ দেছো তবুকের যুদ্ধে, ওই টাকা দিয়ে আমি এরকম দশটা যুদ্ধ চালাইতে পারি, এত সম্পদ। যদি তোমার টাকা না থাকতো তাহলে তুমি এত দিতে পারতে, আমার এই ইসলামের এত উপকার হইতো, তোমার টাকা কমানোর কথা বলতে পারবো না। কয় যে হুজুর ইয়ার বেশি হয়ে গেছে, নামাজ কালাম ভালো ঠিক মতো মন মতো পড়তে পারি না। হুজুর কয় যদি একেবারে একান্ত কমানোর ইচ্ছে হয় তাহলে ওই ই হাতের থেকে পড়ে যায় যে খাবার, ওই পড়ে যা খাবার কুড়োই খাবা না, খুঁটে খাবা না, তাহলে আস্তে আস্তে গরিব হয়ে যাবা। কয় যে হুজুর খাবার পড়ে যাবে আর কুড়োই খাবো না।
তারপরে যদি পয়সা কড়ি কমিয়ে যায় এর কারণে চেষ্টা করে দেই। উটের পিঠে বসে খেজুর খাচ্ছে উসমান, একটা খেজুরের অর্ধেক খাইছে আর অর্ধেক হাতের পড়ে গেছে বালির মধ্যে, মরুভূমির বালুর ভিতরে আর অর্ধেক পড়ে গেছে। সে উট তো কোন জায়গা, প্রায় তিন তালা না উট, উটির হাঁটু কিন্তু তিন চার ভাগ, গরুর তো আর মানুষের তো দুই হাঁটু, উটির হাঁটু তিন কেন। সেই উপরেতে মুরব্বী নামিয়ে এসে সেই অর্ধেক খেজুর কুড়াইয়া মুছিয়া ভাষার সাথে ডলিয়ে পরিষ্কার হইয়া তাই খাচ্ছে। হুজুর তাই দূরিতে দিয়ে কয়, উসমান তুমি গরিব বাবা, হবে না, খাবার কুড়িয়ে খাবার। এখন এই দস্তারখান বিষয় কি জন্য? যাতে ময়লা জায়গা খাবার না পড়ে আর কুড়াই খাইতে কষ্ট না হয়, ঘৃণা না লাগে, এই জন্যই না। আমি দস্তারখান চাইছি, গামছা একখান এনে বিষয় দিছে, এ গামছারে কিরা যেন আবার তার কায়দায় আমল করছে। গামছার স্বভাব কি? গামছা ধরেই না আগে না গামছা দিয়ে আগে না করছে, হ্রাস করে এতখানি পাহা পাহা মাল মাহাই তুইছে, তাই এসে আমার প্লেটের সামনে এই দেশে দশ। আমি কলাম যে আজ আর খাওয়া হলো না। পরে গামছা পাল্টায় কইছে আর হবেই না। পরে গামছা দেখলি আমার সেই শিয়ানের কথা মনে পড়ে। এই কিন্তু আমার গামছা, রুমাল না। আমি এই সব জায়গা গামছা সাথে রাখি। এক জায়গা অজু বানাইয়া রাতে কইছে অজু মুসবো, শীতকাল তো একটু মুস্তি হয়, গামছা একখান আনিয়ে দিছে, মুখ মুছতেছে আর মুখ তেল তেলি হয়ে যাচ্ছে। পরে কি ব্যাপার এরকম কে? আমার সাথে যে কয়েছে হুজুর কাম হয়ে গেছে, বরিয়ে মুখ কিরিম হয়ে গেছে। এই কেরা জানি এতখানি মাহাইতেছে, বরিয়ে মুখ ভরিয়ে আমি লোশন মাহাইছি ডলি ডলিয়া। এটা আদবের খেলাফ। গামছা যদি কেউ দিতে হয় তাহলে তার নতুন গামছা দিতে হবে, আপনার ব্যবহার করা গামছা দেবেন না। আপনার গামছা যে আপনি গা গতর পরিষ্কার করছেন, মুছছেন, আপনার গায়ে একটা গন্ধ আছে, ওটা আপনার ভালো লাগে, আপনার মুখে দিলে ওই গামছা খারাপ লাগে না, আপনার গায়ের গন্ধ আর একজনের খারাপ লাগে। কতক্ষণ কাজেই আপনার ব্যবহৃত গামছা আর একজনকে দেবেন না। এসে গেল দুই চারটে আদবের কথা কয়ে যাই হুজুর, বিভিন্ন জায়গায় বিপদে পড়ি তো আদবের কথা দুই চারটে বলে যাই। আপনি আমারে মোহাব্বত করেন, মোহাব্বত করে কাছে এসে একেবারে জড়ায় ধরিয়ে কুলাকুলি পর্যন্ত হলো, ঠিক আছে, ফার্স্ট চান্সে হয়ে গেল। এরপরে কথা কথি যে মুখের সাথে মুখ মিশিয়ে দিয়ে কথা কয়। আমার মুখে গন্ধ আছে, এই গন্ধ আমি টের পাই না, আমার মুখের গন্ধ আপনি টের পান। আর মুখের গন্ধ, গালে গন্ধ যে কি বিশ্রী গন্ধ, জায়গায় জায়গায় তো দুই একজনের কইতেই মনে চায় তুই এনে খানিক আগিয়ে তো তোর গু সুখ পানি, তুই মুখ খান সরা।
কতক্ষণ? এই জন্য কথা বলার সময় মুখের কাছে অত মুখের কাছে নিয়ে কথা বলবেন না, দূরত্ব বজায় রেখে কথা বলবেন, এটা সুন্নাত, যাতে আমার মুখের গন্ধে আপনার কষ্ট না হয়। এই ফেরিতে উঠছি, সে সময় পদ্মা সেতু ছাড়ে নাই, আমি আর লেখত ভাই যাইতেছি ঢাকা, এই নগর কান্দার একজন ও ফেরিতে উঠিয়াইছে, ওই মাথাতে আমারে দেখছে, মার মার করে দৌড়ে আইছে, যুবক ক্লাসে, আবার পান খায়, ও আইসেই আমারে জড়াই ধরছে, এমন ভাবে ধরছে এর আংঠার মতো দূরে ফেলেছে। কয় যে হুজুর সারা জীবনে আপনারা দুইবার দেখছি, তার আজকে প্রথমবার। সারা জীবনে দুইবার দেখছে, তার আজ বলে প্রথমবার। তাহলে আজ প্রথম হলে আর দ্বিতীয়বার কবে? কয় যে আগে একদিন। কয় তাহলে সেই দিন আগে না আজকে আগে? কয় যে হুজুর খুশিতে ভুলে গেছি, কি খবর টের পাইনি। এরপরে সে কান দিয়ে দিল না, আইসে দিল, আল্লাহ জানে, ওর মুখ আবার ওই পাশে কোলাকুলির মধ্যে দিল, কান দিয়ে দিল না, আইসে দিল, ফস ফস করে উঠছে। পরে দুইজন মুখ ভরা ছিল পান, আমার পিঠ স্প্রে হয়ে গেছে, সাদা জামা লাল হয়ে গেছে। তুই এই ভালোবাসতিস, এটা আদবের খেলাফ। আদব তাজস্তে আজ লুৎফে এলাহি বেনে বারসার বেরো হার যাকে খাই। আদবের খেয়াল রাখতে হবে। বসবেন গাছ সাথে ঘেসে বসবেন না, একটু সরে বসবেন। আরো কিছু কথা আছে, কর্তৃপক্ষ আমাদের জন্য, আমাদের স্বাস্থ্য সুবিধার দিক তাকাইয়া আমাদের জন্য একটু প্রাইভেট মেহমানদারির ইন্তজাম রাখে, আমাদের জন্য প্রাইভেট মেহমানদারির ইন্তজাম রাখে, যেটা গণহারে দেওয়া যায় না। স্টেজে যাওয়ার আগেই পার্সোনাল মেহমানদারিটুক আমরা পাইলে আমাদেরও শক্তি বাড়ে, স্টেজে যে কথা বলতে পারি, ভালো লাগে। কর্তৃপক্ষ তৈরি করেছে, তা দিয়েও তারা খাওয়াইয়ে খুশি হয়। মহিলারা একটু পিঠা বানাইছে, একটু ইত্যাদি ইত্যাদি, কথাও না বলি। এখন কয়জন আইসে আমার সাথে এমন ভাবে বসে রয়েছে, গাতি মারিয়ে বাড়ি এলা খালি উকি মারিয়ে দেয়, না পারে তাকে সরিয়ে যেতে বলতি, না পারে আমার খাবার দিতে। ঘরে পিঠে বানানো রয়েছে, আমি চুপ করে বসে খালি পেটে এসে ওয়াজ করে চলে গেলাম। আগেও দিতে পারলো না, পরেও দিতে পারলো না। গণহারে দুইজন বিস্কুট দিচ্ছে, তাই খেয়ে চলে আসলাম। আসার সময় হুজুর আপনার জন্য ভিডিও বানাইছিলাম, হয়তো বানাইছিল, তা দিলে না কেন? কয় যে যে পরিমাণ লোক এসে বসে রয়েছে তা দেবো কোন ফাঁকে। খেয়াল রাখেন কিন্তু, এগুলো করবেন না, এগুলো করবেন না। আসছে, সাক্ষাৎ হয়ে গেছে, চা খাইছেন, উঠে যান, হুজুরে ফ্রি করে দেন। খালি হুজুর না, যে কেউ চিফ গেস্ট, বিশেষ মেহমান যে, তাকে সুযোগ দিতে হবে, তার জন্য আলাদা মেহমানদারি থাকে। এসব দিক খেয়াল রাখতে হবে। আমরা গাড়ি নিয়ে আসছি, গাড়ি আনার সাথে সাথেই চট করে গাড়িটা দাঁড়ানোর সাথে সাথে দরজাটা টেনে খুলে ফেলাইছে। এখন তো শীতকাল, মাঝে মাঝে গায়ে দিয়ে লাগবে না, এগুলো খেয়াল রাখার কথা বলছি। কষ্ট হচ্ছে নাকি? এখন এখন তো অপ্রয়োজনীয়, এগুলো কিন্তু জরুরি, এগুলো আদব, এগুলো আদর্শ। গরমকালে এক জায়গা মাহফিল করছি, ঘামিয়ে গেছি, গাড়িতে উঠে আমার নিজের গাড়ি আমার বাড়ির মতো, আমি জামাটা খুলে বসে রয়েছি, কিছুক্ষণ গা জুড়াচ্ছি। এই করতে করতে আর এক মাহফিলের দ্বারে চলে গেছি, এখনো জামা কাপড় গায়ে দিয়ে পারি নাই, খালি গায়ে বসে রয়েছি। আর ওই জায়গা গেলে দম করে গাড়ির দরজাটা খুলে খুলে দিছে। সবাই দেখতেছে হুজুর কিসের বেস্তি আইছে খালি গায়ে। আপনারা এত খেদমত করতে বলি না, আমার গাড়ি আমি কিনছি, আমি আটকাতেও পারি, আমি খুলতেও পারি, আপনি আমার দরজা খুলছেন কেন? এই গাড়িটার আগে একটা গাড়ি ছিল প্রিমিয়াম, মামুন চালাইতো সে সময়, আপনাদের এলাকার জামাই। গাড়ি নিয়ে গেছে এক জায়গা, গাড়ির লক খুলে পারে নাই, যুবকরা আছে খুশির ঠেলায় এমন টানতেছে আতলটা খুলে তার হাতের মধ্যে চলে গেছে। তোমার এই খেদমত করতে গেছে কেটা? খেয়াল রাখবেন, কঠিন শীত, আমার চাদর আমি গায়ে দেবো, কয় হুজুর চাদরটা আমার কাছে দেন, আমি শীতের জ্বালায় কাঁপতেছি গায়ে দেবো, কয় চাদরটা আমার কাছে দেন। তা শীতের সময় তুই চাদর নিলে আমার কি খেদমত হবে? বৃষ্টি বুড়ি ছাতা ধরছি, কয় হুজুর ছাতাটা আমার কাছে দেন, ছাতাটা নিয়ে ও মাথায় দেয় আর আমি বৃষ্টির মধ্যে দিয়ে আটি। মনে রাখবেন, হাসি হাসি বলি সব কথা কিন্তু শিক্ষণীয়। এর নাম হলো আদাবুল মুআশারাত। ওলামায়ে কেরামের কাছে শুনে দেখেন, থানবী রহমাতুল্লাহ সব লেখছে আদাবুল মুআশারাত। আর কোরআনে কারিমের ভিতরে আল্লাহ বলছেন ওয়াইজা তাইমতুম ফান্তাশিরু, খাবারের সময় যখন তোমাদের খানা খাওয়া হয়ে গেছে, এখন বসে বসে ওলা মুস্তানি সিনাল্লি হাদিস, আমি তো হাফেজ নাই, যদি যেটুক লাগে সেটুক কই, খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপরে বাড়িওয়ালাদের কাজ রয়েছে, তাকে সুযোগ না দিয়ে ওই জায়গা কাতি মারি বসে পান খাচ্ছে, সিগারেট খাচ্ছে, গল্প করিয়ে যাচ্ছে, বাড়ির বিটিরা নড়াচড়া করতে পারতেছে না, উচিত না। খাওয়া হয়ে গেছে সরিয়ে পড়েন, আল্লাহকে ফান্তাশিরু মানে সরিয়ে পড়ো, খাওয়া হয়ে গেছে ওটো, জায়গা খালি করে দাও, বাড়ি অন্য কাজ আছে।